রাহুল কি ঘরটা?
ঘরে ঘরে থাকলে তো আমার ডাক শুনে ভেবাই আসতো।
বলি গাঁয়ের যত জুয়ান পাটারা তোর ঘরটার দিকে হুলুক হুলুক করছে, সে খেয়াল আছে?
কেউ আর বড় পাতার বড়াই করছে।
ফুলটুসি আমাদের কত সাধের একটা বিটি, উহাকে আমি বর তো বর একবারে সোমবারে দেব।
সজনী আর একটুকু বাকি, ব্যাঙ্গালোর ফিরে হবে হলুদ মাখামাখি।
আজকে আমরা জাম পাতার জামাই কমেডিটা শুটিং করলাম, প্রায় শুটিং শেষের মুখে, গানটা বাকি আছে। গানটা শিশুপাল সহিস গানটা গেয়েছে আর সুশীলা, আর আমাদের নাটকটা লিখেছে সিদ্ধিনাথ চ্যাটার্জী, আপনারা সবাই জানেন ওকে। আর আমরা সবাই আছি, আমি পরিচালনা করছি, আমরা সবাই মিলে অভিনয় করছি। ওইদিকে জয়দেব, সিদ্ধিনাথ, আর আমাদের এই যে ছোট ভাই রয়েছে, এদিকে লক্ষ্মীদি, এদিকে পিঙ্কি, আর আমাদের এই জাম পাতার জামাই, জাম পাতার জামাই যে নাটকটা, তার জাম পাতার জামাইটা হচ্ছে ওই। তো আমি একটু বলবো আর কি, অভিনয় মানে অভিনয় যেহেতু শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কেমন লাগলো বলো সিদ্ধিনাথ, কেমন লাগলো বলো?
না, মোটামুটি পরিচালনা ঠিকই আছে, ঠিকই আছে মোটামুটি। দেখা যাক তারপরে আপনারা কেমন এটাকে আমাদের লাইক করছেন।
লাইক করছেন।
আচ্ছা গৌতম, কেমন লাগলো?
কমেডিটা আমার ভালো লাগছে। আবার এরপরে দর্শক তো উপর তো নির্ভর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সে তো বটে।
ওরা যদি চায় যে না
আচ্ছা লক্ষ্মীদি বলুন, আপনার অভিনয়টা কেমন মনে হলো আর কি, চরিত্রটা?
আমার অভিনয় তো ভালোই হলো, ভালো মনে হলো। এবার আপনি যখন জিনিসটা মানে কমপ্লিট করে শেয়ার করবেন, এবার দর্শক বিচার করবে।
আচ্ছা, অবশ্যই। ক্যারেক্টারটা কেমন হলো, মায়ের ক্যারেক্টারটা ভালো আছে না?
ক্যারেক্টারটা খুব খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা পিঙ্কি, তুমি তো চরিত্রটার কি নামটা, ফুচি নাকি ফুলটুসি, ফুলটুসি, ফুলই বলছি আর কি।
ফুলটুসি,
হ্যাঁ, তো কেমন লাগলো তোমার ক্যারেক্টারটা?
ফুলি, হ্যাঁ ফুলি।
এক কথা দুর্দান্ত। আমাদের এত মজা লাগছে, আপনারা দেখবেন, আপনাদের অবশ্যই মজা লাগবে।
ভালো লাগলো না?
আপনাদেরও ভালো লাগবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হচ্ছে জামাই?
আমার তো খুবই ভালো লাগছে, যেহেতু আমাকে জামাই করে দিয়েছে, বিরাট আদর যত্ন, আর জাম পাতা দিয়ে দিয়েছে বাবা।
জাম পাতার জামাই। তো আজকে সবাই মিলে
আপনারা দেখবেন, এটা খুবই মজাদার।
খুব মজা লাগবে।
আমরা এত কষ্ট করে রোদে খাটছি আপনাদের জন্য, আপনারা একটু ভালোবাসার জন্য,
আপনাদের খালি লাইক শেয়ার কমেন্টের জন্য, লাইক শেয়ার কমেন্টের জন্য দেখবেন আপনারা বন্ধুরা বইটা।
আশা করি আপনাদেরও ভালো লাগবেন
আপনাদের একটু ভালোবাসার জন্য এত রোদে রোদে আমরা খাটছি। দেখতে পাচ্ছেন এখানে এত রোদ, কিছু দাঁড়ানো যাচ্ছে না, তবুও আমরা দাঁড়িয়ে পুরো কাজটা করছি শুধু আপনাদের ভালোবাসার জন্য।
আর আপনারা যেমন লাইক শেয়ার করবেন, আমরা আরো নতুন নতুন গল্প নিয়ে আসবো আপনাদের
আপনাদের জন্য। হ্যাঁ, নতুন নতুন গল্প নিয়ে আসবো।
আমাদের তো আছে, স্বপনদা আছে, কাকা আছে, সব
আমাদের ডিরেক্টর সাহেব আছেনই।
ডাইরেক্টর প্রডিউসার সব আছে,
সময় আপনাদের জন্য অ্যাভেলেবেল গল্প, মজাদার মজাদার
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো
গল্প নিয়ে আসবো।
তাহলে সবাইকে নমস্কার।
মূলত টিম ওয়ার্ক নিয়েই কাজটা করি, টোটাল টিম নিয়ে আমরা কাজ করেছি, সবাই চেষ্টা করেছে নিজের ভালো সেরাটা দেওয়ার জন্য। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।
মেলে নীল আকাশে ভাসছে চোখা চোখি, কেন মেলে নীল আকাশে ভাসছে চোখা চোখি, সাদা মেঘের পাতায় পাতায় এই ছবিটাই।